ব্রিগেড যাওয়ার পথে বড় ধাক্কা বামপন্থীদের, বন্ধ ফেরিঘাট। হাওড়া থেকে পায়ে হেঁটে লড়াইয়ে যাওয়ার বার্তা।
বামেদের ব্রিগেড সমাবেশে যোগ দিতে রাজ্যের বিভিন্ন জেলা থেকে আগত বাম কর্মী সমর্থকরা ভোর থেকে এসে পৌঁছচ্ছেন হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশন থেকে বেরিয়ে অনেকেই হাওড়া ফেরি সার্ভিসের মাধ্যমে ব্রিগেড যাওয়ার জন্য লঞ্চ ঘাটে গিয়েছেন, কিন্তু ফেরি সার্ভিস বন্ধ থাকায় তাদের ফিরতে হয়েছে। এই নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন বাম সমর্থকরা। তাদের দাবি, ইচ্ছাকৃতভাবে আজ ফেরি চলাচল বন্ধ রাখা হয়েছে। যদিও হুগলি নদী জলপথ পরিবহন সমবায় সমিতির পক্ষ থেকে জানানো হয়েছে, লঞ্চের সংখ্যা কম থাকার কারণে এবং রবিবার কর্মী সংখ্যা কম থাকার কারণে লঞ্চ বন্ধ রাখা হয়েছে। রবিবার শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, বস্তি উন্নয়ন সমিতি এই চারটি গণসংগঠনের ডাকে আজ ব্রিগেড সমাবেশ ডাকা হয়। শ্রমকোড বাতিলের, দ্রব্যমূল্য বৃদ্ধি রোধের, রাজ্যের শিল্পায়নের দাবিতে কৃষকদের ফসলের ন্যূনতম সহায়ক মূল্যের আইন, কৃষি ঋণ মুকুবের, ক্ষেত মজুরদের মজুরি বৃদ্ধির, একশো দিনের কাজ চালুর, বস্তি উচ্ছেদ বন্ধের এবং পাট্টা প্রদানের, সাম্প্রদায়িকতা, হিংসা ও ঘৃণার রাজনীতি বন্ধ করার, আরজিকর কাণ্ডে অভয়ার ন্যায় বিচারের দাবি সহ অন্যান্য দাবিতে আজকের এই ব্রিগেড সমাবেশ।
ওনারা এখন শাসক আছে, সব কিছু বন্ধ করতে পারেন, ওনাদের ব্যাপার আছে। আমরা আমাদেরকে ব্রিগেড ভরতে হবে, আমরা ব্রিগেড ময়দান যাব, নিশ্চয়ই হেঁটে যাব। এখন ওনাদের ব্যাপার আছে, ওনারা ভয় পাচ্ছেন আমাদেরকে দেখে, সব কিছু বন্ধ করছেন।
এই উপলক্ষে হাওড়া স্টেশনের সামনে একটি ক্যাম্প করা হয়েছিল। সেখানে আসা সমর্থকরা ফেরি মাধ্যমে নদী পার হতে এসে ফিরে যান। সমর্থকরা বলেন, আজ ব্রিগেডের সভার জন্য ফেরি চলাচল বন্ধ রাখা হয়েছে। এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়েছে, কিন্তু এভাবে আমাদের আটকাতে পারবে না। আমরা মেহনতি মানুষ, ঘাম ঝরিয়ে পায়ে হেঁটে ব্রিগেড পৌঁছব।
লঞ্চ বন্ধ করে দিয়েছে। অন্যান্য সময় খোলা থাকে, আমাদের সময় বন্ধ করে দেয়। যখন বামফ্রন্টের কোনো রকম কোনো মিটিং মিছিল হয় তখন বন্ধ করে দেয়। হ্যাঁ, এটা আমরা আমাদের বরাবরের অভিজ্ঞতা। যতদিন এই সরকারটা এসে তখন থেকেই নোংরামি শুরু করেছে। এইভাবে আমাদেরকে আটকে রাখা যাবে না। মানুষের ক্ষোভ উঠতে শুরু করে দিয়েছে।
Bureau report, news no man's land, Howrah.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.